পালাবার আগে শুনে যা, এই শহরের আনাচে কানাচে, অলিতে গলিতে, মহল্লায় মহল্লায় জানিয়ে দে, সিকান্দার যতদিন বেঁচে থাকবে কোন জালিমের জুলুম হতে দেবে না।
বাবা, তোমার জন্য আজই স্কুলটা উদ্ধার হলো। তোমাকে তোমাকে আমি প্রাণ ভরে দোয়া করি বাবা।
দোয়া করবেন মাস্টার সাহেব, আজ থেকে স্কুলের সমস্ত দায়িত্ব যেন আমি বহন করতে পারি।
মালগুলো আজ রাতের মধ্যে প্রতিটি আস্তানায় পৌঁছাতে না পারলে বসকে কি কৈফিয়ত দেব? জামাইরা এখনো আসছে না কেন? কে তুই?
আমি তোদের জম, লোকে বলে সিকান্দার।
এখানে কি চাস?
এক, আজ থেকে তোদের এই ব্যবসা বন্ধ। দুই, এই এলাকা ছেড়ে চলে যেতে হবে। তিন, আমাকে বলতে হবে তোদের এই ব্যবসার বসকে।
যদি কোনোটাই না করি
তাহলে মনে কর আজই হবে তোদের জীবনের শেষ দিন। বল, দবির খাকে চিনিস কিনা? বল।
চল।
সারা জীবন নেশার বিরুদ্ধে লড়াই করে শেষ পর্যন্ত তুই মদ খাচ্ছিস? আমার বুকের ভিতর যে ছাই চাপা আগুন জ্বলছে, মদ না খেলে সে আগুন আমি নেভাতে পারবো না। অল্পের জন্যে আজ আমার মায়ের খুনিদের আমি ধরতে পারলাম না।
তোর মায়ের খুনি?
হ্যাঁ, এই সমাজে যারা সর্বনাশা হেরোইন ব্যবসা করে তারা সবাই আমার মায়ের খুনি।
কুত্তার বাচ্চার দল, একা সিকান্দারের হাতে মার খেয়ে লেজ গুটাতে গুটাতে আমার কাছে এসেছিস। তোদের বেঁচে থাকার কোনো অধিকার নেই, কোনো অধিকার নেই, কোনো অধিকার নেই। টাইগার।
Yes boss.
পাত্তা লাগাও, কোথায় থাকে সে, কি তার পরিচয়। আমি তাকে বুঝিয়ে দিতে চাই বিষাক্ত সাপের লেজে পা দিয়েছে, মরণ ছুবল তাকে খেতেই হবে।
ये अपन का स्टाइल है।
দয়া আপনার, আমাকে ছেড়ে দিন, আমার চাকরির প্রয়োজন নেই, আমাকে যেতে দিন।
আমার এখানে এসে আমার মন না রাঙিয়ে কেউ কখনো ফিরে যেতে পারে না, তুমিও পারবে না জানে মা। রঞ্জু,
Yes boss.
লাশটা গুম করে দে।
Okay boss.
শুধু নেশার মেয়ে মানুষ নিয়ে পড়ে থাকলেই চলবে? ব্যবসার কোনো খবর রাখো?
কেন, কি হয়েছে ভাইজান?
কি হয়নি তাই বলো। আমাদের ব্যবসার পিছনে কোন এক সিকান্দার গজিয়েছে। আমাদের গোটা হিরোইন ব্যবসাকে সে তছনছ করে দিয়েছে, চানখার ফুলের আস্তানায় হামলা চালিয়েছে, গাঙ্গুয়াকে তার পুরো বাহিনী সহ পিটিয়ে আত্মরা করে আমার কাছে পাঠিয়েছে।
কে এত বড় সাহস? আমাকে ওর ঠিকানাটা বলে দাও, আমি এক্ষুনি ওকে আজরাইলের কাছে যাবার ভিসা টিকিটটা দিয়ে আসি। ইয়ে আপন কা স্টাইল হয়।
না, এত সহজে ওকে আমি শেষ করতে চাই না। আমি ওকে বুঝিয়ে দিতে চাই এই ডিকে কত ভয়ঙ্কর।
হ্যাঁ, ভাইয়া এসেছে।
হ্যাঁ, এই নাও। হুম, হ্যাঁ, এক এক করে নাও। হুম, হ্যাঁ, এই নাও। হুম,
বাবা, তোমার দয়ার করুণার উপর এতগুলো অনাথ ছেলে মেয়ে খেয়ে পড়ে বেঁচে আছে।
নাও, যাও। দয়ার করুণার কথা বলে আমাকে ছোট করবেন না স্যার। আমি যা করছি এটা আমার কর্তব্য।
কর্তব্য? এই সমাজে কত বড় লোক আছে, তারা কি এগিয়ে আসতে পারে না এসব অনাথ এতিমদের জন্যে? কিন্তু না, তোমার মতো দয়াবান দানশীল আমি একজনই দেখলাম।
সমাজে যারা আছে তারা তো আমার মতো মানুষের অবজ্ঞা অবহেলা পেয়ে অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে বড় হয়নি স্যার। অনাথ এতিম হয়ে বেঁচে থাকার কি দুঃখ, কি কষ্ট আমি জানি স্যার। তাই আমি চেয়েছি।